চলে যাতা হুঁ কিসি কি ঢুন্ড মে, লা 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 লা। বুঝতেই পারছো, আকাশ ডাকছে, তো যাচ্ছি, নিশ্চয়ই কোনো কারণে যাচ্ছি, কোনো কাজে যাচ্ছি। কোথায় যাচ্ছি? যাচ্ছি তো কোথাও। তো এই দেখো, ঢুকে পড়লাম, এটা হচ্ছে এন্ট্রি পয়েন্ট। তো যাওয়ার পথে তোমাদেরকে সাথে নিয়ে যাব না হয়? আমি যখন যেখানে যাই না কেন সাথে তোমরা থাকো। হ্যাঁ, অবশ্যই ইন্ডিগো ফ্লাইটে যাচ্ছি, তাই আমি ইন্ডিগোর প্লেনগুলি দেখাচ্ছি। অনেকটা সময় এয়ারপোর্টে ছিলাম, তাই প্রতি মুহূর্তে তোমাদের কথা মনে পড়ছিল, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গেলে না আমাদের ডিস্টারবেন্স হয়। এই দেখো, বাড়ির থেকে বেরিয়ে গেছি, আমি গাড়িতে আছি, মানে আমার ঘর টু এয়ারপোর্ট, এটা airport area, Delhi airport area. আমার ফ্লাইটটা ছিল টার্মিনাল 2 থেকে, তো টার্মিনাল 3 থেকে টার্মিনাল 2 আসার যে রাস্তাটা, এটা হচ্ছে সেটা। তোমরা যারা দিল্লি এয়ারপোর্টে যাওয়া আসার কথা জানবেই, আর যারা যাওনি কখনো দেখে নাও অর্পিতার ভিডিওতে টার্মিনাল 3 টু টার্মিনাল 2 এর এই রাস্তাটা। অন্য আরও রাস্তা আছে, কিন্তু আমি টার্মিনাল 3 হয়ে টার্মিনাল 2-তে এসেছি, কারণ আমার ফ্লাইটটা অনেকটা দেরিতে ছিল। আমার ফ্লাইট 12:30টার কথা ছিল, বাট স্টার্ট হয়েছে 1 o'clock। আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে গেছে অনেক ভোরে, ওদের ফ্লাইট ছিল 9:35-এ। তো সেখানে আমি কিন্তু খুব ভোরে অ্যাবাউট 5:40-তেই ঘর থেকে বেরিয়ে গেছি। ওদেরকে ড্রপ করে টার্মিনাল, ওদের ফ্লাইট ছিল টার্মিনাল 3-তে, আমার ফ্লাইট ছিল টার্মিনাল 2-তে। টাইমিংস আলাদা, প্লেন আলাদা, আমাদের পরিবারে আমরা সবাই আলাদা আলাদা ফ্লাইটে গেছি। আমি এসেছি ইন্ডিগোতে, হাজব্যান্ড আর ছেলে গেছে এয়ার ইন্ডিয়াতে। আর মেয়ের কথা তো বলেই লাভ নেই, ওর ছিল 20 তারিখ রাত্রেবেলা, মানে 19 তারিখ যেটা রাত্র 1টা, সেটাকে 20 তারিখে ধরা হয়, বাট ওর ফ্লাইট ওই দিন আমরা সবাই জানি মাইক্রোসফট ফেলিয়ারের জন্য মোর দেন 200 ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছিলো। আমার মেয়ের লাকটা এতটাই ভালো, ওর ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছিলো। এই দেখো টার্মিনাল 3 টু টার্মিনাল 2। এখন তোমাদের মনে অনেক প্রশ্ন আসবে, দিদি তাহলে তোমরা সবাই একসাথে গেল না কেন? একই পরিবারের চারজন কেন চার তিনবারে? প্রথম কথা হচ্ছে আমার আর আমার হাজব্যান্ড, আমাদের কারোর যাওয়ার কথা ছিল না। এই যে জায়গাটা এসেছি সেখানে শুধুমাত্র আমার মেয়ের আসার কথা ছিল। তারপর মেয়ে বলল যে আমি যাচ্ছি কিছুদিন পরে, দুদিন পরেই বলল ভাই তুইও চল।
দেখো আমি লাইনে দাঁড়িয়ে গেছি ট্রলি ব্যাগ নিয়ে, এখন আইডেন্টিটি চেক আপ করাচ্ছি, ঠিক আছে? হাতে হাতে গল্পগুলি বলতে থাকবো। তো মেয়ে বলল ভাই তুইও চল। দুদিন পরে ছেলেও টিকিট কাটলো এয়ার ইন্ডিয়াতে, ছেলের টিকিটটা হয়ে গেল। এরপর হাজব্যান্ড বলছে ওর মন মানছে না। দুদিন পর হাজব্যান্ড বলল তাহলে আমিও যাই, ওরা যখন যাচ্ছে আমিও যাই। কিন্তু আমার একটু ছুটি পাওয়ার ঝামেলা ছিল, আমার কিছু কাজ পেন্ডিং ছিল, কয়েকদিন ধরে কিছু কাজ আমি করতে পারছিলাম না, আমার একটু শরীরটা মাঝখানে ভালো ছিল না, যে তোমরা জানো না, কারণ আমি লাইভ ভিডিও সবই করেছি, কিন্তু আমার অফিসিয়াল কিছু কাজ পেন্ডিং ছিল, তাই ছুটি পাচ্ছিলাম না, যাব কি যাব না। আমি ভিডিওটা কথা বলছিলাম এখানে, কিন্তু এত আসতে আমি পরে এটাকে ক্যান্সেল করে দিয়েছি। তো তারপর ছুটি পাচ্ছিলাম না, তারপর টিকিটটা কাটা হলো, কিন্তু যেহেতু এটা ফ্লাইট, সেটা বাকি ফ্লাইটে কোনো ভ্যাকেন্সি ছিল না। এখানে আমি কিছু দোকান দেখাচ্ছি টার্মিনাল 3-তে। এই দোকানগুলি খুবই সুন্দর আর কস্টলিও মারাত্মক। আর আমি তোমাদেরকে দেখো এখানে আসার পর কত লোক সানগ্লাস কিনছে। তো আমি যেহেতু অনেকটা আগে এসেছিলাম, তোমাদেরকে আমি বলেছি আমি প্রায় মানে উইদিন 7টার মধ্যে পৌঁছে গেছি। ফ্লাইট ছিল 12:30। বিশ্বাস করো 12:30 পর্যন্ত ফ্লাইট থাকলেও আমি একটুও টাইম পাইনি, মানে কোনো দিকে তাকানোর, কী করে যে 12:30 বেজে গেছে নিজেও বলতে পারবো না, মানে কোন দিক দিয়ে যে টাইমটা পার হয়ে গেছে নিজেও বলতে পারবো না। তো এখানে চলে আসলাম ফুড লাউঞ্জে, ঠিক আছে, কারণ সকালবেলা কিছু তো খেতে তো লাগবেই। নানা রকম ফুড লাউঞ্জ দেখছি কোনটাতে কি খাওয়া যায়, কোথাও ধোসা, কোথাও রাজমা কারি, কোথাও এসে আমার ভালো লাগছিল না, এত সকালে খেতেও ভালো লাগছিল না, আবার না খেয়েও আমি যদি আমার বোর্ডিং জোনে চলে যাই, তো সেই বোর্ডিং জোনে গেলে পরে কিন্তু এরকম ফুড কোর্ট পাবো না, এটা একটা ব্যাপার ছিল। দিল্লিতে, পুনেতে সব জায়গাতেই ফুড কোর্ট পাওয়া যায়, যে কোনো জায়গা থেকেই ফুড কোর্টটা পাওয়া যাচ্ছে। তো এখানে কিন্তু এরকম হয় না, এটাই হচ্ছে ফুড কোর্ট, সবাই খেয়ে নিচ্ছে। তখন আমিও ভাবলাম একটা কিছু অর্ডার দেই, আমিও ইডলি আর কফি, কফি ছাড়া থাকতে পারি না, ভোরবেলা তো কফি লাগবেই, তাই আমি কফি আর ইডলি নিলাম খাওয়ার জন্য। এখানে আমি ভিডিওটা দিলাম না, এখানে আমি আবার হেঁটে হেঁটে কথা তোমার সাথে কথা বলছি, যদিও তোমরা কী কথা বলছো তোমরা জানবে না, কারণ আমি তোমাদেরকে ওই ভিডিও ক্লিপিংসটা মিউট করে দিচ্ছি, কারণ প্রচণ্ড আওয়াজ আসছিল, তাই সেখানে ওটা মিউট করে দিয়েছি। এখন চলছি, এখন ওই খাওয়ার জোন থেকে বেরিয়ে হয়তো যেখানে বোর্ডিং জোন সেখানেই যাচ্ছি।
এবার দেখো চলে আসলাম ভেতরে, মানে উঠে পড়লাম প্লেনে। It is about to start. প্লেনের কিছু ফটো নিলাম। বিশেষ করে এই ভিডিওগুলি করি স্মৃতির পাতায় রাখার জন্য। এখান থেকে আর্ন করার কোনো ইচ্ছে আমার নেই, এটা হচ্ছে স্মৃতির পাতায়। সবারই তো বয়স হচ্ছে, একটা সময় আমি যখন দেখি কিছু মানুষ হুইল চেয়ারে ঘুরে বেড়াচ্ছে, ফ্লাইটে উঠছে, তখন ভয় লাগে যে ওই সময়টা হয়তো একদিন আমারও আসবে। তাই এখন হেঁটে হেঁটে এই এক গেট থেকে আরেক গেটে যাওয়া, এক গেট আমারও সাথে এটা হয়েছে। প্রথম আমার গেট ছিল 27, পরে গেট হঠাৎ করে লাস্ট মোমেন্টে 32 দেখতে পেলাম। আমি দৌড়ে 32 গেলাম, 27 গেটটা ছিল নিচে, 32 ছিল ওপরে, তাই দৌড়ে গেলাম। সেটা ভাবি একটা সময় যখন হবে হুইল চেয়ারে বন্দি হব, তখন কি পারবো এভাবে দৌড়ঝাঁপ করতে? আমি কিন্তু এখন ফ্লাইটে বসে বসে ফ্লাইটটা বসার পরও 12:30 ফ্লাইট ছিল, 12:30 ফ্লাইটে উঠে যাওয়ার পরও কিন্তু ফ্লাইটটা স্টার্ট হয়েছে 1 o'clock এবং বলেছে সিগন্যাল বা ট্রাফিক জ্যাম এয়ারেও তো হয়, তার জন্যই হয়তো হচ্ছিল না, তো একটু সিগন্যাল পাচ্ছিল না বলছিল। প্লেনটা যখন অ্যাবাউট টু স্টার্ট হয়, স্টার্ট করার জন্য সেটা বলছিল, কারণ গ্রাউন্ড খালি থাকতে লাগে। এ দেখো এটা স্টার্ট করে দিয়েছে, আর নিচ থেকে অদ্ভুত লাগছিল সিনারিটা। আকাশটা পুরোপুরি সানলাইট, খুব তপ্ত সানলাইট ছিল না, কিন্তু কী যে দারুণ লাগছিল নিচ থেকে এই সিনারি, এই ফ্লাইট অপূর্ব লাগছিল, অপূর্ব, মানে এটার কোনো ভাষা নেই। ভাবলাম কেন না তুলে রেখে দিই। আর সেই নীল আকাশ, মেঘ, নিচে সবুজ পাহাড়, এগুলির কোনো তুলনা হয় না, এইসব জিনিসের কোনো তুলনা হয় না, তুলনা করাও যায় না। আমি বছরে অনেকবার ফ্লাইটে উঠি, কিন্তু যতবারই উঠি ততবারই কিন্তু মুগ্ধ হয়ে যাই এই জায়গাগুলি। মানে বেশ স্পেশালি মনে হচ্ছিলো তুলোর মধ্যে দিয়ে আমি ভাসছি। আমার সিটটা মাঝখানে ছিল, কিন্তু এমনই লাক ফ্যাক্টর, যার উইন্ডো সিটটা খালি ছিল, তার জন্য আরামসে উইন্ডো সিটটাতে সারাটা রাস্তা আমি শুধু আকাশটা দেখে গেলাম। যদিও আমি প্লেন বহুবার চড়ি, তোমরা জানো বছরে দুবার তিনবার আমার ফ্লাইট চড়া হয়, ছোটোর থেকেই ফ্লাইটে আমি অভ্যস্ত, বাট স্টিল এই আকাশ আমাকে টানে, এই মেঘ আমাকে ডাকে, কোথাও না কোথাও তো কবি মনটা আছে। তাই নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই লুকোচুরির খেলা। সত্যি আমার এটাই মনে হচ্ছিল, নীল আকাশে কে বা ভাসালে। মনে হচ্ছিল কোনো ড্রয়িংয়ের পেজ থেকে নীল আকাশ আর সাদা তুলো আঁকা। মনে হচ্ছিল না আমি আকাশে ঘুরে বেড়াচ্ছি, মনে হচ্ছিল নীল আকাশ আর সাদা তুলো। জার্নিটা অনেকক্ষণ ছিল, more than 3 hours, yeah more than 3 hours ছিল। তাই আমি আরামসে অবশ্যই ফ্লাইটেও খাওয়ার খেয়েছি, ওই খাওয়ারটুকু সময়টুকু ছাড়া সারাক্ষণ এই নীল আকাশ আর এই তুলোতেই কিন্তু নিজেকে ডুবিয়ে রেখেছিলাম। কারণ মনে হচ্ছিল ইস, যদি আরও কিছুক্ষণ থাকতে পারতাম, এই কন্ট্রোভার্সি জগৎ থেকে দূর, সব কিছু থেকে দূর, ভীষণ ভালো লাগছিল। এখানে আসার পর দেখো মাটি আর আকাশ, এখানে স্কাইটা কিন্তু একটু ব্ল্যাক, মানে তুলো পাহাড়টা এখানে একটু কালো কালো হয়ে গেছিলো, ব্ল্যাক শেড হয়ে গেছিলো। তাই তুলোর পাহাড় আর এই গ্রিন ভীষণ ভালো লাগছিল। তারপর মনে হচ্ছিল কেউ যেন খুব স্পিডে বেরিয়ে যাচ্ছে আমার সামনে থেকে, ধরতে পারছি না। যাকে হাত বাড়ালেই, জানালাটা ভেঙে ফেললেই আমি ধরতে পারবো, কিন্তু তাকে ধরতে পারছি না, এরকম মনে হচ্ছিল। এতটাই ভালো লাগছিল। ইচ্ছে করেই আমি অনেকটা তুলে রেখেছি। যখন ইউটিউব করতে পারবো না, যখন অনেক বয়স হয়ে যাবে, তখন এগুলিই থাকবে আমার স্মৃতির পাতাতে আঁকা, আমার মনে আঁকা। কখনো মনে হচ্ছিল নৌকোর মধ্যে মতো, কখনো মনে হচ্ছিল সুন্দর হোয়াইট টেডি বিয়ার, কখনো মনে হচ্ছিল কোনো ড্রয়িংয়ের পেজ, কখনো মনে হচ্ছিল ব্ল্যাক প্যাচ। দেখো ঝাঁকে ঝাঁকে এই তুলোরা এসে হামলা করছিল মনে হচ্ছিল। এতটাই ভালো লাগছিল, প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগছিল। এগুলি বলার কোনো ভাষা থাকে না, আর ভাষাও পাইও না। দারুণ দারুণ দারুণ। তারপরে দেখো মোটামুটি এখন ডেস্টিনেশনে চলে এসেছি। দেখো কি ভালো লাগছে। ডেস্টিনেশনে আসার পর এখানে একটা কটেজে দেখতে পেলাম। সেই কটেজটা নিয়ে আমি একটু পরে কথা বলবো, কারণ এই জায়গাটা বোধহয় আমার কাছে পরে ক্লিপিংসও আছে। মানে যেই এয়ারপোর্টে আমি ল্যান্ড করেছি সেই এয়ারপোর্টটা কোনটা আমি এখন বলবো না, কদিন পরে নিশ্চয়ই বলবো। এখানে একটা ট্যুরিজম সেন্টার আছে, সেই ট্যুরিজম সেন্টারে এবং এই মহিলা প্রচণ্ড ভালো এবং প্রচণ্ডভাবে আমার সাথে মিশে গেছিলো। আমি এতক্ষণ টায়ার্ড থাকার পরও ওনার সাথে অনেকক্ষণ গল্প করছিলাম। খুব সুন্দরভাবে আমাকে উনি বোঝাচ্ছিলেন কোন কোন জায়গাতে কি কি পাওয়া যায়। আর দেখুন কি সুন্দর এই আর্টগুলি, বাঁশ দিয়ে কি সুন্দর ঘর করা যায় এবং কি সুন্দর ডেকোরেশন পাওয়া যায়। দারুণ দারুণ লাগছে, দারুণ দারুণ লাগছে। পুরো বাঁশের জায়গা, পুরো জায়গাটা কি ভালো লাগছে। এই জায়গাগুলি ভোলা যায় না। উনি দাঁড়িয়ে কথা বলছিলেন, আমি বারবার বলছি আপনি বসুন বসুন, না ম্যাডাম বসবো না, না ম্যাডাম বসবো না। I am requesting her, এবং আমি ওনাকে পারমিশন নিয়েছি, আমি কি আপনার ভিডিও নিতে পারি? উনি আমাকে এত রেসপেক্ট দেখাচ্ছিলেন, আমার নিজের লজ্জা লাগছিল। সাধারণ মানুষকে এত রেসপেক্ট, হ্যাঁ, but she is just trying to what to say. তারপর এটার পাশে আরও কয়েকটা সে ঘর আছে, মানে রুম টাইপের আছে, ওটাও আমি দেখালাম একটুখানি। তারপর চলে আসলাম ওইখান থেকে বেরিয়ে এটার বাইরে, মানে এয়ারপোর্টের বাইরে সুন্দর একটা পার্ক, ভীষণ সুন্দর রাস্তা। কারণ যেদিন যাবো ওই জায়গা থেকে ফিরে যাব, মনটা ভারক্রান্ত থাকবে, সেদিন হয়তো এতটা তুলতে পারবো না, সেদিন কষ্ট থাকে সবসময় প্রতি বছরই। তাই ভাবলাম আজকেই তুলে রেখে দিই। আচ্ছা, এখানে একটু আমি ব্রেক দিচ্ছি, কি ভালো লাগছে এই জায়গাটা আমি একটু স্লো করে দিয়েছি, আমার খুব ভালো লাগছে, দারুণ লাগছে। এখান থেকেই তারপর আমিও আমার গন্তব্যস্থলের দিকে রওনা দিয়েছি। রওনা দিয়েছি আমার সেই যেখানে যাওয়ার জন্য আমি এসেছি, যেই জায়গাতে আমি যাচ্ছি। জায়গাটার নামটা আমি বললাম না, পরে বলবো। এখানে দেখুন ওই পার্কিং ফিস দিচ্ছে। এই ক্লিপিংসটা আমি একটু পরে লাগিয়েছি, বুঝতেই পারছো ব্যস্ততার মধ্যে ক্লিপিংস লাগিয়েছি। এটা হচ্ছে ফ্লাইটের ভেতরে যখন আমি বসা, ভীষণ টায়ার্ড, সকাল 5টা থেকে এখন বিকেল 4টা বাজছে। এখানে এটা আমি বাস থেকে তুলেছি, মানে ফ্লাইট থেকে নামার পর বাসে উঠেছিলাম, তো সেই বাস থেকে তুলেছি। মানে ওই গ্রাউন্ডটা যেতে যেতে একটুখানি আমি এই মাটিটা, জন্মভূমি জন্মভূমিশ্চ, এই মাটির গন্ধটাই আমার ভালো লাগে। এটা মানে আমি ওখান থেকে হেঁটে ওই বাসের ওই জায়গা থেকে নেমে ওইখানে আমি ঢুকছি, মানে ভেতরটাতে। এটা হচ্ছে আমার লাগেজ, যেখান থেকে আমরা লাগেজ নেই, মানে লাগেজ বেল্ট। তো এখানে আমি ওয়েট করছিলাম আমার লাগেজ আসার জন্য বেল্টে। সেই বেল্টে আসার পর বলি, দিদি তুমি একটা জায়গা, হ্যাঁ আমি ক্লিপিংসটা এটা একটু পরে দিয়েছি, ওটা আগে দিয়ে দিয়েছি। এখন ক্লিপিংস অ্যারেঞ্জ করার মতো যে নর্মাল টাইমসটা থাকার কথা, আমার সেই সময়টুকু নেই, তাই আমি একটু তাড়াহুড়োই করছি। তারপর সেই লাগেজ বেল্ট, সেই লাগেজের জায়গা, সেই পুরোটাই আমি এখানে আছে, সেই পুরো জায়গাটাই আছে।
দেখে নিন কি সুন্দর কাজ, কারুকাজ। 2 বছর আগে যখন আমি এখানটা এসেছিলাম এত কিছু ছিল না, এত সুন্দর কারুকাজ ছিল না। উফ, যখন লাগেজ বেল্টে ওয়েট করি না তখন মনে হয় ইস, কেন আসছে না, কেন আসছে না, কেন আসছে না, দেরি আর সয় না। এখন তো চলেই এসেছি, তাহলে সবার লাগেজ আসছিল, আমার লাগেজ আসছিল না। আর আমি অনেকটাই টায়ার্ড ছিলাম এত ভোরে। তোমরা জানো এর আগের দিন রাত্রে আমরা অনেকটা সময় লাইভে ছিলাম, লাইভের থেকে বেরিয়েও কিছু কাজ ছিল প্যাকিং ট্যাকিং করার জন্য, তারপরে এই ভোরবেলা বেরিয়ে আসা, তাই অনেকটাই ব্যস্ত ছিলাম। ভাবছিলাম উফ, কেন লাগেজ আসছে না, কেন লাগেজ আসছে না। আলটিমেটলি আমি লাগেজ পেয়ে গেছি। আমি রওনা দিয়েছি, যেতে যেতে একটু ওপরের মানে এয়ারপোর্টের ওপরের ডেকোরেশনটা একটু তুলে ধরলাম। আর যারা ওয়েটিং লিস্টে তখনও ছিল তখন খুব মজা লাগে, যা আমি তো পেয়ে গেছি, তোমরা এখনও ওয়েট করছো। কি সুন্দর, খুব ভালো লাগে যখন কোনো জায়গায় আসি যে জায়গাটা মনের খুব কাছে, মনের খুব গভীর, খুব আপন জায়গায় যখন আপন লোকদের সান্নিধ্যটা পাওয়া যায়, এটা সত্যিই খুব ভালো লাগে, তাই নয় কি? যদিও অনেক কাজ থাকে, অনেক পেন্ডিং কাজ থাকে, যাওয়ার পরও পেন্ডিং কাজ থাকবে এটা জানি, কিন্তু সেই পেন্ডিং কাজের মধ্যেই হয়তো নিজেকে আমরা খুঁজে নিতে পারবো।